ঘোরা খাওয়া কেনাকাটা, ঘোরা খাওয়া কেনাকাটা, ঘোরা খাওয়া কেনাকাটা, তার সাথে এখন কি যুক্ত হয়েছে? পার্লার। নিত্যদিন নিত্য নতুনভাবে নানান জায়গায় পার্লারে নিজের রূপচর্চা করা হচ্ছে। দেখো, পয়সা অনেকেই কামায়, এর থেকেও বেশি বেশি কামায়, কিন্তু যেভাবে ওড়ানো হচ্ছে এইভাবে কেউ ওড়ায় না। আর তার পয়সা সে ওড়াতেও পারে, সেখানে আমাদেরও কিছু বলার নেই। কিন্তু প্রবলেমটা একটা জায়গায়, যে মা কিনা শোকে বিভোর হয়ে আছে, তার নাকি একটা বছর হয়ে গেছে সে তার সন্তানকে ছুতে পারেনি, স্পর্শ করতে পারেনি, দেখতে পারেনি, অথচ সেই মায়ের মনে প্রতিনিয়ত ফুর্তির যে জ্বালামুখী আমরা দেখতে পাই, সেটা কিন্তু অন্য কোথায় দেখা পাবো না, যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি। যত দিন যাচ্ছে, যত সময় যাচ্ছে, অবশ্যই করে সেটা আমরা দেখতে পাচ্ছি। যাই হোক, ভিডিওটা শুরু করার আগে তোমাদের সাথে একটা ছোট্ট ক্লিপস আমি শেয়ার করব, এটা তোমরা একটু দেখে নাও। অবশ্যই করে ডিটেলসে কটা কথা বলে আমি বেরিয়ে যাব। এক গাদা ফালতু কথা বলে তোমাদের বা আমার কারোর সময় আমি নষ্ট করব না। তো চলো দেখে নাও।
বাবা আয়।
ও নিচে নিয়ে নিচে
বাবা রে, বাবা এসো, বাবা এসো, বাবা এসো।
চাইছিলাম ছেলেকে দেখতে, তো যাই হোক আমরা করেছিলাম ছেলেকে দেখাতে।
এটা কে বলো তো, এটা কে? বাবা রে, কে এটা? বাবা এটা কে?
ওকে একটু দেখান ভালো করে, ওকে দেখান,
বাবা, এই বাবা রে, দেখ বাবা, বাবা রে, এই বাবু, বাবু রে, এই বাবু, বাবু রে, একবার আয়, বাবা বলে ডাক বাবু রে,
ওকে একটু দেখান, একটু ভালো করে মুখগুলো একটু দেখান। আমার পালিয়ে গেছে। এরকম করে হবে নি, এইখানে এরকম করে হবে নি। ওই তোরা সব এই পাঁচ ছ দিন আগে মিটিং করেছে,
এই বাবু, ও বাবু রে, একবার আয় না রে বাবু,
ওদের কি হাল করবো কে।
ও বাবু রে, আমি যে তোকে ছাড়া বাঁচবো নি রে।
ভিডিও ক্লিপসটা দেখলে কাকুতি মিনতি আর্তনাদ দেখতে পেলে? হ্যাঁ, একটা বাবার একটা বাবার আর্তনাদ, যে বাবাটা কিনা বিগত মায়ের কথা অনুযায়ী আড়াই বছর তাদের সাথে টাচে ছিল না, ঠিক আছে? বাচ্চা বুঝতেই পারেনি যে বাবার তাকে দরকার। এই বাবাই নাকি একটা সময় অস্বীকার করেছিল মাকে, তার সন্তানকে, যে এই সন্তান নাকি আমার না। তাহলে আজকে দাঁড়িয়ে এই কাকুতি মিনতি আড়াই বছর পর করাতে বাচ্চাটা কি তার বাবার কাছে এসে গেছে? না। বাচ্চাটা অনেকভাবে বা ওর বাবা ডেকেছে, কিন্তু বাচ্চাটাকে যখন জিজ্ঞাসা করা হয়েছে তোমার বাবার নাম কি, তখন সে কিন্তু নাম নিয়েছে কার জানো? ওর মা, যার সাথে এখন রিসেন্ট বিবাহিত, সেই ভদ্রলোকের নাম নিয়েছে।
সেই ভদ্রলোককেই বাবা বলে ডাকে। ভালোবাসা পাচ্ছে, যত্ন পাচ্ছে, সেই কারণের জন্যই কিন্তু এইখানের ওর মায়াটা পুরনো জিনিসকে ভুলিয়ে দিয়েছে। বোঝাতে পারছি? আমি এই ভিডিও ক্লিপসটা দেখার পরে আমি গামলার ভবিষ্যৎ দেখতে পেলাম, যে গামলা কিনা বিগত এক বছর ধরে ওনাকি বাচ্চাকে দেখতেই পায়নি, বাচ্চাকে স্পর্শ করতে পারেনি, বাচ্চাকে ছুঁতে পারেনি, বুকে আগলে ধরতে পারেনি। কত নাটক, কত মিথ্যে কথা না? ওর কমেন্ট বক্সটায় যাও, ওকে বুঝিয়ে দিচ্ছে সবাই চোখে আঙ্গুল দিয়ে, তুমি যে প্রতিনিয়ত এই যে ঘুরতে বেরোচ্ছ, প্রতিনিয়ত তুমি হাসি ঠাট্টা মজাক করে বেড়াচ্ছ, প্রতিনিয়ত রেস্টুরেন্টে যাচ্ছ, খাচ্ছ, কিনছো, তারপরে যদি তুমি বলো যে তুমি একজন দুখিয়ারি মা আর তোমার নিজের সন্তানের জন্য বুক বা পরাণ কাঁদে, কেউ বিশ্বাস করবে? কেউ মানবে? যারা মানছে তাদেরকে আমি গান্ধারীর খাতায় ফেলে রেখে দিয়েছি, তারা ওখানেই পড়ে থাক, তাদেরকে নিয়ে কিছু বলার নেই আমার। কিন্তু যারা সঠিকটা দেখতে পাচ্ছে তারা সঠিকভাবে ওকে বুঝিয়ে দিচ্ছে। হ্যাঁ, অবশ্যই করে একটা সংসারে যদি তুমি সুখী না থাকো, তুমি সেখান থেকে বেরিয়ে আসতে পারো, এটা তোমার জীবন, জীবন বারবার আসবে না। কেন পড়ে থেকে তুমি অশান্তি সহ্য করবে, মার খাবে কেন? কিন্তু কেউ যদি নিজের নোংরামির তাড়নায় নিজের সংসার, জীবন, সন্তান সমস্ত ছেড়ে সে বেরিয়ে চলে আসে, তাহলে তো ভাই তাকে এই এর থেকে বেশি সম্মান দেওয়া যাওয়া যাবে না, যেটা যেটা আমরা নিত্যদিন দিচ্ছি। খুব কষ্ট হয়েছে, ভীষণ কষ্ট হয়েছে। প্রথম দিন যেদিন চুল কাটতে গেছিল ওই পার্লারে, আর সেই পার্লারের ভদ্রমহিলা ওনাকে শ্যুট করতে দেয়নি, সেদিন খুব কষ্ট হয়েছে। তাই পার্লারের নামে এসে মিঠিয়ে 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 আরামসে নিন্দা করে দিয়েছে যে যারা যারা ব্লগিং করো বা ক্যামেরায় করো তারা কিন্তু এসো না। কেন? এটা তো বলার রাইট তোর ছিল না। সেখানে একটা রাগ হয়েছে। আজকে যেখানে গেছে সেখানে কিন্তু পার্লারের মানুষজন সুন্দরভাবে কোঅপারেট করেছে ভিডিও করার জন্য, তাই সেই বিষয়ে কোনো অভিযোগ নেই। অভিযোগ কি জানো? এই যে নেল এক্সটেনশন, উফ ভীষণ কষ্ট হয়েছে গো, আহারে খুব কষ্ট হয়েছে নেল এক্সটেনশন করাতে, দু ঘন্টা বসে থাকতে হয়েছে, উফ ভীষণ ক্লান্ত। ভাবা যায়, পাঁচটা বছর সংসারেও কিন্তু এই ধৈর্যটা ও রাখতে পারেনি, পারেনি। যে কিনা দু ঘন্টা মাত্র নিজের সাজসজ্জার জন্য সময় দিতে গিয়ে তার ক্লান্তি এসে যায়, তাহলে সে সংসার কিভাবে করবে ভাবতে পারো? সংসারের মধ্যে ওর এই যে উচ্ছৃঙ্খল জীবনযাত্রা যেটা ও এখন কাটাচ্ছে, এইটা ওকে করতে দেওয়া হতো না। শুধু করতে দেওয়া হতো না জন্য না, আমরা যারা প্রত্যেকে হাউসওয়াইফ, আমাদের জীবনটা কিন্তু উচ্ছৃঙ্খল না, আমরা একটা রুটিন মাফিক চলি, কারণ আমরা জানি আমাদের কাজটা কোথায় কখন করতে হবে, বাচ্চাদের পেছনে কতটা সময় দিতে হবে, তাদের স্টাডির পেছনে কতটা সময় দিতে হবে, নিজের পেছনে কতটুকু সময় দিতে হবে, হাজবেন্ডের পেছনে কতটুকু সময় দিতে হবে। যারা জয়েন্ট ফ্যামিলিতে থাকে, শ্বশুর শাশুড়ি সবাই আছে, সবাই আছে।
তাহলে সেখানে দাঁড়িয়ে আমরা কিন্তু এত উচ্ছৃঙ্খল জীবনযাপন করতে পারি না। রাত আড়াইটার সময় শুতে হচ্ছে, বেলা এগারোটায় উঠতে হচ্ছে, ভাই আমরা পারি না। অনেকের বাড়ির বউকে দেখি মানে বাচ্চা কাচ্চা থাকার পরেও বেলা এগারোটা অবধি ঘুমায়, জানি না কেন। তাদের স্বামীরা কিন্তু বাচ্চাদেরকে রেডি করে প্রতিনিয়ত পাঠিয়ে দেয় স্কুলের জন্য, কিন্তু বউরা এগারোটা অবধি ঘুমায়। ভাই আমরা পারি না, আমাদের সবটা করতে হয়, টাইমে শুয়ে পড়তে হয়, হাজারো অসুবিধা থাকুক ভাই টাইমে শোবো, কারণ আমাকে সকালবেলা টাইমে উঠতে হবে, কারণ বাস মিস হয়ে যাবে, গাড়ি মিস হয়ে যাবে। এত উচ্ছৃঙ্খল জীবন যেটা ও চেয়েছিল সেটাও পায়নি, কেউ ওকে বাধা দেয়নি। সংসারে থাকলে এগুলো হয় না, হয় না। কিন্তু ও চেয়েছিল এইরকম উচ্ছৃঙ্খল জীবন, যেটা কিনা ল্যাটা ওকে দেবে বলে প্রমিস করেছিল, আর সেটাও পেয়েছে, সেটাও পেয়েছে। হুম, আজকে এই যে পার্লারে যাওয়া, এত উড়নচণ্ডীর মতন পয়সা ওড়ানো, আজকে যারা কমেন্ট করছে ওরা বলছে তোমার মনে কত দুঃখ, কত সহ্য ক্ষমতা তোমার, হ্যাঁ ছেলের জন্য তোমার প্রাণ কাঁদছে, তোমার বুকে তুমি পাথর চাপা দিয়ে তুমি শুধুমাত্র ব্লগিং এর জন্য তুমি এত কিছু আমাদেরকে দেখাচ্ছ, কিরকম ভাবে জুতো মারছে, কিন্তু এর কোনো লজ্জা নেই সেই ক্ষেত্রে। আবার কি বলছে, আবার বলছে যে আমাকে এত ঘন্টা বসে থাকতে হলো বলো এই যে নেল এক্সটেনশনের জন্য। ভাই নেল এই যে খুঁটে খেলাম এইমাত্র, মানে থু করে ফেললাম, কি করব সারাদিন কাজকর্মের মধ্যে নেল কখন এক্সটেনশন করব? আর যদিও বা করি <clears throat> কতক্ষণ রাখবো বলো তো, কতক্ষণ রাখবো? সারাদিনের কাজকর্ম করতে গিয়ে এক্সটেনশন উড়ে চলে যাবে, উড়ে চলে যাবে। তার চেয়ে ভাই নিজেরটা বাড়িয়ে নিলেই হয় না? এটা হলো বিষয়। আমরা পারি না এরকম ভাবে উচ্ছৃঙ্খল জীবনযাপন করতে, যেটা ও করছে, যেটা ও করছে, যেটা ও দেখাচ্ছে প্রতিনিয়ত। আর দুঃখ নাকে কান্না গাইতে বসছে কি কি ন্যাকাপানা মারতে পারে, বাপরে বাপ। ন্যাকামির একটা সীমা থাকে, একটা সীমা থাকে। এত ন্যাকামি মারছে, এত ন্যাকামি মারছে। খাওয়া দাওয়া ঘোরা, খাওয়া দাওয়া ঘোরা। আজকে কিছু মনে করিস না যে ভিডিও ক্লিপসটা দেখানো হলো না, এটা তোর ফিউচার জানিস। যখন তুই কৃষাণুর সামনে গিয়ে যদি কোনো সময় দাঁড়াস, কৃষাণুর রিয়েকশনটা এরকম হবে, ও বাবাকে জাপটে ধরবে, ও তোর কাছে যেতে চাইবে না, যেতে চাইবে না। শেখাতে লাগে না, কথাতেই আছে, যারা এই যে বলে না যে সন্দীপ শেখাচ্ছে যে মা মরে গেছে, মা মরে গেছে, সেই সব গাধা মানে কম বুদ্ধি সম্পন্ন মানুষদের বলবো, কথাতেই আছে out of sight out of mind. বাচ্চা যখন প্রতিনিয়ত, বাচ্চা কেন, আমরা বড় বুড়ো ধেড়েরাও অনেক দিন খুব ক্লোজ মানুষের সাথে যদি আমরা দূরে থাকি, আমরা অনেক ক্ষেত্রে ডিটাচ হয়ে পড়ি, অনেক ক্ষেত্রে ডিটাচ হয়ে পড়ি। এটা কোনো অন্যায় না, এটা আমাদের মানে মেন্টাল একটা স্টেজ যেটা এরকমই চলে, স্মৃতিশক্তি কল মেমোরিজ হয়তো থেকে যায়, কিন্তু সেই মানুষটা আস্তে আস্তে আবছা হতে শুরু করে। আর যেখানে কোনো রকম যোগাযোগ নেই, বাচ্চাটা তার মাকে দেখেই না, মায়ের কোনো রকম কিউরিসিটি নেই, সেখানে বাচ্চাটা তো এরকমই হবে। যেখানে ওর মায়ের হয়েছে out of sight out of mind একদমই। তাই জন্যই তো অনায়াসে এত ঘুরছে ফিরছে। ভাই, ওর জায়গায় অন্য মা হলে না সারাদিন বুক চেপড়াতো, কতক্ষণে আমি আমার ছেলেটারে একটুখানি জাপটে ধরবো, একটু জাপটে ধরবো। এই যে স্কুল থেকে এসে, জানো মা আজকে স্কুলে এটা হয়েছে, জানো মা দেখো আজকে পড়ে গেছি পায়ে একটু লেগেছে, জানো মা আজকে এইটা হয়েছে, জানো মা সেটা হয়েছে। একটা বাচ্চার কত কি থাকে। স্কুল থেকে আসার আগে প্রিপারেশন করে রাখতে হয়, আসবে, ঘরে ঢুকবে, জল খাবে, একটু এসিতে বসবে। এই যে জিনিসগুলো একটা মায়ের মনে সেই সব আসে না। একটা মা কি করছে, বসে বসে নেল এক্সটেনশন করাচ্ছে, পার্লার যাচ্ছে। কেন? সংসারে মানে এ করা যায় না, সংসারে থেকে হতো না? না। আজকে অনেকে ওকে প্রশ্ন করছে, তুমি আজকে ঘুরছো ফিরছো কিনছো, অথচ দার্জিলিং ঘুরতে গিয়ে সন্দীপ তোমাকে বলছে চলো ঘুরে আসি। আমার ভালো লাগছে না, আমি ঘরে বসি, আমি কিছু কিনবো না। কেন বলো তো? স্বামীটাকে অপছন্দ হওয়া শুরু হয়ে যায়। আমরা শালা পাগল হয়ে যাই, কখন বলবে এই রিপা বেরোবে, এই এক পায়ে রাজি চলো বেরোবো, যদিও বা আমার একটু ল্যাথার্জি ঘুরতে যাবে, আবার রেডি হতে হবে এই এই এইতে। কিন্তু আমরা তো চাই স্বামীর সাথে টাইম স্পেন্ড করতে। তাহলে আজকে উড়ন চণ্ডীর মতন ঘুরে বেড়াচ্ছে, সন্দীপের সাথে ইচ্ছা করতো না বেরোতে। আর কি বলা আছে, সন্দীপ কিছু করে না, মিথ্যুক কোথাকার একটা। নিজের ভবিষ্যতের জন্য তৈরি থাক, এরকমই সিচুয়েশন আসবে, তুই গিয়ে কৃষাণুর সামনে দাঁড়াবি, কৃষাণু তোর দিকে ফিরেও তাকাবে না, কারণ ওর মাকে চিনতেই পারবে না যে আমার মা এটা তুমি। বাবাকে প্রশ্ন করার আগে তোকে প্রশ্ন করবে, কোথায় ছিলে তুমি এতদিন, আসনি, কত দূরে ছিলে, এসে আমার সাথে একটু দেখা করা যেত না মা? সবাই বলে সন্দীপকে প্রশ্ন করবে, আরে সন্দীপ তো ছায়ার মতন রয়েছে ছেলের সাথে, ছেলে তো দেখছে, ছেলে তো দেখছে, কিন্তু প্রশ্নটা সে মাকে করবে যে মা তুমি এইরকম উড়নচণ্ডীর মতন ঘুরে বেড়াচ্ছ, তোমার নিজের ছেলের কথা একবার মনে পড়েনি না মা? সেটাই, এটাই বাস্তব, মিলিয়ে নিও যারা কিনা অন্ধের মতন ওকে সাপোর্ট করছো। আর এই জলনদীপ মাসি হাঁপানি হবে তো দেখে নিস, সরি এ বলতে নেই কাউকে, বাজে কথা, মানে উনি তো এমনি হাঁপান, একটা বয়স্ক একজন টিচার, মানে তাদের শিক্ষা থেকেও তারা অশিক্ষিত, অশিক্ষিত তারা, যে মানে পরকীয়ার মতন একটা জিনিসকে সে হাইলাইট করছে। বলছে ও যে টাইটেলটা দিয়েছে ছেলেকে নিয়ে, তার ভেতরের গভীরতা, তো আপনি গভীরে যান, আরো গভীরে যান, ঢুকে পড়ুন আপনি গভীরে, গর্তে ঢুকে যান আপনি।
মানে মেন্টাল সব পাগল কোথাকার। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। দেখো বেশি ভেজাতে পারবো না, এটা আমার পয়েন্ট, আমার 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 পয়েন্ট অফ ভিউ থেকে আমি বলছি যে একটা মায়ের নিত্যদিন চালচলন আমরা দেখতে পাচ্ছি, আর এখানে কোনো খামতি নেই যে তার ছেলের প্রতি তার বিন্দু মাত্র কোনো রকম রিয়েলাইজেশন বা কোনো রকম সফট কর্নার, কোনো রকম আক্ষেপ নেই, সে ওখানে ভালোই আছে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।